অনেকে বলতে চায় যে অনেক ব্যক্তি আছে যারা প্রভু যিশুতে বিশ্বাস করেছে, কিন্তু বিশ্বাস করার পরেও তারা অনেক ভুলভাল হয়তো কিছু কাজ করেছে এবং মারা গেছে, এবং তাদের ভুলভাল কাজ করার জন্য তাদের আত্মা কোথাও একটা আটকা আছে এবং পৃথিবী থেকে তাদের জন্য প্রার্থনা করার প্রয়োজন যাতে ঈশ্বর তাদের পাপের ক্ষমা করেন এবং শেষ পর্যন্ত তাদেরকে ঈশ্বরের রাজ্যে গ্রহণ করেন। তো এমন বিশ্বাস অনেকে করে, কিন্তু বাইবেলে কিন্তু এরকম কোনো কথা লেখা নেই। এরকম কোনো শিক্ষা না প্রভু যিশু দিয়েছেন, না পৌলের কোনো চিঠিতে পাওয়া যায়, না পিতরের চিঠিতে, না যোহনের পত্রে, না প্রকাশিত বাক্যে, কোথাও নেই বিশ্বাসীদের বিভিন্ন ভুল কাজের জন্য তাদের আত্মা কোথাও একটা আটকে আছে আর আমাদের প্রার্থনা করার প্রয়োজন। বিশ্বাসী ব্যক্তি যদি ভুল কাজ করে প্রভু যিশুতে বিশ্বাস করার পর, বিশ্বাস করে পরিত্রাণ পাওয়ার পর, তো বাইবেল বলে যে তার ক্ষমা চাওয়া উচিত। প্রভু যিশুকে যে সঠিকভাবে বিশ্বাস করে পরিত্রাণ প্রাপ্ত হয়েছে তার চিন্তা ভাবনাকে ঈশ্বর সূচি করেছেন, যেটা আমরা ইব্রীয় 9 অধ্যায় 14 পদে দেখতে পাই। প্রভু যিশুতে সঠিক বিশ্বাসী ব্যক্তি নূতন সৃষ্টি হয়েছে, অর্থাৎ সঠিক বিশ্বাসী পাপ করার জন্য যে দৌড়ে বেড়াচ্ছে এমন হয় না। পবিত্রতা তার মধ্যে চেতনা আনেন, সে পাপ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। কিন্তু বিশ্বাসী যে কোনো পাপই করে ফেলে না এমনও কিন্তু বলা যায় না। বিশ্বাসী পাপ করে ফেলে, যেটা আমরা নিজেদের মধ্যেও বুঝি, এবং এমনকি যাকোবের পত্রে যাকোব নিজেই বলেছেন যে আমরা বিভিন্নভাবে উচট খাই, অর্থাৎ বিভিন্নভাবে ভুল আমাদের হয়ে যায়। তাহলে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি প্রভু যিশুকে বিশ্বাস করার পর যদি পাপ করি তাহলে কি করা উচিত? বাইবেল বলে ক্ষমা চাওয়া উচিত। ঈশ্বর ক্ষমা করেন। আবার ঈশ্বর শাসনও করতে পারেন, যেটা বাইবেলে লেখা আছে তিনি যে পুত্রকে গ্রহণ করেন বা যে সন্তানকে গ্রহণ করেন তাদের শাসন করেন। অর্থাৎ সন্তানের মধ্যে যদি কিছু ভুল হয় ঈশ্বর ক্ষমা করেন, শাসন করতে পারেন। এবং বাইবেলে এটাও লেখা যে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের যখন কর্মের বিচার হবে, প্রথম করিন্থীয় 3 অধ্যায় যেটা আমরা দেখতে পাই, ওখানে লেখা আছে যার কর্ম ভালো, যার কর্ম থেকে যায়, অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে পরিত্রাণ প্রাপ্ত হয়ে যারা পবিত্র আত্মার বশে চলেছে, খুব ভালোভাবে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করেছে, তাদের সেই কর্ম অনুযায়ী তারা বেতন পায়। কিন্তু যাদের কর্ম খারাপ, হয়তো বিশ্বাস করে কিছু কিছু ভুলও করেছে, তো সেই কর্ম খারাপ হওয়ার জন্য বাইবেলে লেখা আছে তাদের কর্ম পুড়ে যায়, তারা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তারা পরিত্রাণ পায়। পরিত্রাণ থেকে যে বঞ্চিত হয়ে যায় এমন না। যাদের কর্ম পুড়ে যাচ্ছে, অর্থাৎ কর্ম খারাপ, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদেরকে যে ঈশ্বর স্বর্গ থেকে বার করে দিচ্ছেন, আর যাদের ভালো কর্ম, যাদেরকে বেতন দিচ্ছেন তাদেরই তিনি রাখছেন, এমন কিন্তু লেখা নেই। যার কর্ম পুড়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকেও তিনি স্বর্গে রাখছেন, এটাই লেখা আছে। কারণ স্বর্গে উপস্থিত হওয়া শুধুমাত্র বিশ্বাসে ও বিনামূল্যে, এটি একটি দান। এবং কর্মের কারণে ঈশ্বর পুরস্কার দেন, যার ভালো কর্ম তাকে ঈশ্বর পুরস্কার দেন, যার কর্ম খারাপ, যার কর্ম পুড়ে গেছে সে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সে পরিত্রাণ পাবে। অর্থাৎ কর্ম খারাপ হওয়ার জন্য তার আত্মা কোনো এক জায়গায় আটকে আছে আর পৃথিবী থেকে মানুষের প্রার্থনা করার প্রয়োজন এমন লেখা নেই, বরং এটা লেখা যে তার কর্ম পুড়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হবে, ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে, কিন্তু সে অনেক পুরস্কার হারালো। অর্থাৎ এটাই লেখা। পৃথিবীতেও বিশ্বাসী ব্যক্তি পাপ করলে ঈশ্বর বিভিন্ন সময় শাস্তি দিতে পারেন, শাসন করতে পারেন। অর্থাৎ ভুল কর্মের কারণে এই পৃথিবীতে শাস্তি আসতে পারে, আশীর্বাদ থেকে মানুষ বঞ্চিত হতে পারে।
স্বর্গরাজ্যে গিয়ে মানুষ পুরস্কার হারাতে পারে, কিন্তু সঠিক বিশ্বাসী ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেই, কিন্তু তার আত্মা কোথাও একটা আটকে যাবে এবং এখান থেকে প্রার্থনা করতে হবে এমন কোনো শিক্ষা দেওয়া নেই। যে বিশ্বাস করে সে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেই। ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়া সম্পূর্ণরূপে বিনামূল্যে ও বিশ্বাসে। যে সঠিকভাবে বিশ্বাস করে সে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেই। যীশু খ্রিস্ট হচ্ছেন আমাদের একমাত্র ত্রাণকর্তা, যিনি আমাদের পাপের জন্য নিজেকে উৎসর্গ করেছেন, আমাদের ধার্মিকতার জন্য নিজে পবিত্র জীবন যাপন করেছেন। যে কেউ তাকে বিশ্বাস করে যীশু খ্রিস্টের কর্মের কারণে বা যীশু খ্রিস্টের অনুগ্রহের কারণে সেই ব্যক্তি পরিত্রাণ প্রাপ্ত হয় এবং সে নিশ্চয়তার সহিত ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে যীশু খ্রিস্টের অনুগ্রহে ও বিনামূল্যে। প্রভু যিশুকে বিশ্বাস করলে পাওয়া যায় পাপের ক্ষমা, যীশু খ্রিস্টের ধার্মিকতা এবং সেই ব্যক্তি পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয় এবং এই তিনটি বিষয় একসাথে পাওয়াই হচ্ছে অনন্ত জীবন বা পরিত্রাণ পাওয়া। যদি কোনো ব্যক্তি ভুলভাবে প্রভু যিশুকে বিশ্বাস করে, যীশু খ্রিস্টের অনুগ্রহ যথেষ্ট না, আমাদের মরিয়মের কাছ থেকে বা স্বর্গদূতের কাছ থেকে বা অন্য কোনো নাম আছে যেখান থেকে অনুগ্রহ প্রয়োজন, যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং সেইগুলো মিলে আমি স্বর্গে গিয়ে উপস্থিত হবো, এগুলো ভুল শিক্ষা। যীশু খ্রিস্টের অনুগ্রহ যথেষ্ট যে সঠিকভাবে বিশ্বাস করেছে, যে বিশ্বাস করে যীশু খ্রিস্ট একমাত্র ত্রাণকর্তা, তার অনুগ্রহে আমি অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবো। স্বর্গে উপস্থিত হওয়া একটি বিনামূল্য দান, কোনো কর্মের ফল না। এই বিশ্বাসের কারণে সে অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে। বাইবেলের শিক্ষা অনুযায়ী আত্মা যাহার দান তার কাছে চলে যায়, অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী হোক কি অবিশ্বাসী হোক, সেই ব্যক্তি মারা গেলে তার আত্মা ঈশ্বরের কাছে যায় এবং ঈশ্বর বিশ্বাসী যারা সঠিকভাবে বিশ্বাসী হয়েছে সেই ব্যক্তিদের আত্মাকে শান্তির স্থানে রাখেন এবং যারা প্রভু যিশুকে বিশ্বাস করেনি তাদের আত্মাকে কিন্তু তিনি যন্ত্রণার স্থানে রাখেন। যেই বিষয়টা আমরা দেখতে পাই লূক 16 অধ্যায় সেই ধনী ব্যক্তি ও লাসারের ঘটনার মধ্যে দিয়ে। পৌল যখন চিঠি লিখেছেন তিনি এই কথাটা বলেছেন যে তার ইচ্ছা এই যে তিনি এই পৃথিবী থেকে প্রস্থান করে প্রভুর সাথে থাকতে চান, কিন্তু তিনি বলেছেন যে মানুষের জন্য তার এই পৃথিবীতে থাকাই শ্রেয়। অর্থাৎ এখান থেকে কি বোঝা যায় যে পৌল জানেন যে এই পৃথিবী থেকে বা এই দেহ ত্যাগ করলেই সে কিন্তু প্রভুর সাথেই থাকবে, যাতে সে আরো প্রচার করতে পারে, মানুষকে আরো বিশ্বাসের কথা বলতে পারে। তাই পৌল বলেছিলেন যে এখন মানুষের জন্য বা তোমাদের জন্য আমাকে এই পৃথিবীতে থাকতে হবে বা এই পৃথিবীতে আমার থাকাটা উচিত। অর্থাৎ পৌল এ বিষয়ে নিশ্চিত যে মারা গেলে তার আত্মা শান্তির স্থানেই পৌঁছাবে। প্রভু যিশুর পাশে থাকা দস্যুকেও কিন্তু প্রভু যিশু বলেছিলেন যে অদ্যই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হইবে। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই পরম দেশে উপস্থিত হয়, আত্মিকভাবে শান্তির স্থানে উপস্থিত হয়। প্রভু যিশু তৃতীয় দিবসে শারীরিকভাবে আবার উত্থাপিত হলেন, কিন্তু যতজন প্রভু যিশুতে বিশ্বাস করে মারা যাচ্ছে তাদের আত্মা সেই শান্তির স্থানেই আছে। শেষ দিনে তাদেরকে অক্ষয় দেহ দেওয়া হবে এবং তারা অক্ষয় দেহ নিয়ে উত্থাপিত হবে।
যারা প্রভু যিশুকে সঠিকভাবে বিশ্বাস করেনি, তাদের আত্মা যন্ত্রণাস্থানে আছে, তাদেরও শারীরিকভাবে তোলা হবে, কিন্তু তারা শারীরিকভাবে ঈশ্বর থেকে বঞ্চিত হবে, তারা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে না তাদের অবিশ্বাসের কারণে। যে প্রভু যিশুকে বিশ্বাস না করে মারা গেছে, তার মানে কি সে পাপের ক্ষমাটা না নিয়ে সে মারা গেল এবং তার আত্মায় সে পাপী থেকেই গেল, সে যীশুখ্রিস্টের ধার্মিকতাটাও পেল না, তার আত্মা পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিতও হয়নি, সেই ব্যক্তির আত্মা যন্ত্রণা স্থানে গিয়ে পড়লো। এবং সেখানে যখন সে শুধুমাত্র আত্মিকভাবে যন্ত্রণা স্থানে আছে, তো ঈশ্বর আত্মিকভাবে যারা পাপী হিসাবে রয়েছে, যারা যন্ত্রণা স্থানে আছে, তাদের জন্য যে প্রভু যিশু প্রাণ দিয়েছেন তা না। প্রভু যিশু এই পৃথিবীতে যারা মানসিকভাবে বেঁচে আছে তাদের পাপকে নিজের উপরে নিয়েছেন, নিজের মানসিক দেহে নেওয়ার মধ্যে দিয়ে তিনি নিজেকে উৎসর্গ করেছেন, যাতে এই পৃথিবীতে বেঁচে থাকা মানুষ তাকে বিশ্বাস করে পরিত্রাণ প্রাপ্ত হয়। যে যন্ত্রণা স্থানে পৌঁছে গেছে সে পৌঁছে গেছে, তার জন্য প্রার্থনা করে লাভ নেই। যে ঈশ্বরের কাছে পৌঁছেছে সে তো শান্তির স্থানে আছেই, শেষ দিনেও ঈশ্বর তাকে অক্ষয় দেহ দান করবেন এবং শারীরিকভাবে স্বর্গরাজ্যে তিনি তাকে গ্রহণ করবেন। অর্থাৎ মৃত ব্যক্তিদের জন্য প্রার্থনা করে লাভ নেই। সুতরাং আমরা যদি এরকম মনেও করি যে সঠিকভাবেই হয়তো বিশ্বাসী হয়েছে, ভুলভাবে বিশ্বাসী হয়নি, কিন্তু সে কিছু ভুল করেছে, সেই জন্য আমি তার জন্য প্রার্থনা করব, হয়তো তার আত্মা কোথাও আটকে গেছে, এমন শিক্ষা বাইবেলে নেই। তার ভুল কর্মের কারণে কি কি হবে তা বাইবেলে স্পষ্ট করে বলা। অর্থাৎ মৃত ব্যক্তিদের জন্য যারা একদমই অবিশ্বাস করেছে বা পুরো ভুল বিশ্বাস করেছে, তারা তো আত্মিকভাবে যন্ত্রণাস্থানের পড়বেই, তাদের জন্য প্রার্থনা করে লাভ নেই। যারা সঠিকভাবে বিশ্বাস করেছে, হয়তো কিছু ভুলভাল কর্ম করেছে, তো তাদের ক্ষেত্রেও বাইবেলে অন্য বিষয় লেখা আছে, তাদের জন্য যে প্রার্থনা করতে হবে, তাদের আত্মা এক জায়গায় আটকে আছে এমন কোনো শিক্ষা নেই। অর্থাৎ মৃত ব্যক্তিদের জন্য প্রার্থনা করার কোনো প্রয়োজন নেই, সারা বাইবেল জুড়ে কোথাও এই শিক্ষা দেওয়া হয়নি।